বিপিএল এ ডু অর ডাই ম্যাচে কাল ঢাকার বিপক্ষে মাঠে নামছে খুলনা টাইগার্স। এই ম্যাচ জিতলেই প্লে অফ নিশ্চিত হবে মিরাজদের, আর হারলেই নিতে হবে বিদায়। ম্যাচ শুরু দুপুর দেড়টায়। অন্যদিকে প্রথম পর্বের শেষ ম্যাচে সন্ধ্যায় লড়বে প্লে অফ নিশ্চিত করা দুই দল ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস।
দেখতে দেখতে শেষ হতে চলল বিপিএল এর প্রথম পর্ব, বাকি মাত্র দুই ম্যাচ। তবে এখনও নিশ্চিত হয়নি চার নম্বর পজিশন, খুলনা নাকি রাজশাহী, কে খেলবে প্লে অফ তার অপেক্ষা শেষ হবে শনিবার। রাজশাহীর ম্যাচ শেষ হয়ে গেলেও খুলনার সামনে মাস্ট উইন গেম, হারলেই বিদায় ঘণ্টা বাজবে মিরাজদের। তবে প্রতিপক্ষ যেহেতু ঢাকা, সেহেতু কিছুটা নির্ভর থাকতেই পারে মিরাজরা। পুরো আসরেই ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্স ছিল একেবারেই নাজুক। এরই মধ্যে টুর্নামেন্ট থেকে বিদায়ও নিয়েছে দলটা। তাই ঢাকার এমন পারফরমেন্স বরং আত্মবিশ্বাসী করছে প্রতিপক্ষকে। আর খুলনার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, টপ অর্ডার ব্যাটাররা আছেন ফর্মের তুঙ্গে। অন্যদিকে বরিশাল চিটাগং ম্যাচটা নিয়ম রক্ষার হলেও চিটাগংয়ের জন্য যা খুব গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচ জিতলেই রংপুরকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের দুইয়ে উঠবে ইমনরা। যেহেতু প্লে অফ রাউন্ডে টেবিলের প্রথম দুই দল ফাইনালে উঠতে পায় বাড়তি সুবিধা, তাই এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করতে চাইবে না চিটাগং কিংস। তবে বরিশালের জন্য ম্যাচটা একেবারেই নিয়ম রক্ষার। এই ম্যাচ হারলেও টেবিলের শীর্ষেই থাকবে তামিমরা, তাই একাদশে দেখা যেতে পারে বেশ কিছু পরিবর্তন। তবে জয়ের মোমেন্টাম ধরে রাখতে বরিশালও জিততে চাইবে এই match. Shahriar Hossain, D B C news desk.